এখানে একটা কথা বলি, আজকের এই ভিডিওটা অনেকের হয়তো তেতো লাগবে, অর্থাৎ খারাপ লাগবে, এবং অনেকের হয়তো একটু একটু ভালো লাগবে। তাই তোমরা অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো এবং তারপর তোমরা যা ইচ্ছে ডিসিশন নিও, ঠিক আছে? আমি আমার সম্পূর্ণ মতামত এই ভিডিওতে জানাবো। নমস্কার ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সাথে আমি বিক্রম স্যার, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Happy Porikkha। আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকে আমি কথা বলবো তোমাদের পুলিশ অর্থাৎ WBP নতুন করে যে 12,000 শূন্য পদের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার আসল সত্যতা সম্পর্কে। সত্যি কি নতুন করে 12,000 ভ্যাকেন্সি আসতে চলেছে? যদি আসে তাহলে কবে এই ভ্যাকেন্সি প্রকাশিত হবে আর কবে থেকে ফর্ম ফিল আপ হবে? নাকি এটা শুধুমাত্র দুর্গাপুজোর আগে একটা ভাওতাবাজি বা স্টেপ নাটক মাত্র? তো এই ভিডিওতে তোমরা কিন্তু এরকম অনেক সত্যি খবর জানতে পারবে, যেটা কিন্তু এর আগে কোনো ইউটিউবার বা কোনো নিউজ চ্যানেল করেনি। তাই তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিছু আসল সত্যি জানার জন্য। তো প্রথমেই বলি, পুজোর আগে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বড়সড় আপডেট দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই বৃহস্পতিবার নবান্নে স্বাস্থ্য সংক্রান্ত এক মেগা বৈঠকের পর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে রাজ্যে পুলিশের বিভিন্ন শূন্যপদ পূরণের জন্য 12,000 নতুন নিয়োগ হতে চলেছে। এই সংক্রান্ত সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আগামী সোমবার, ঠিক আছে? তো মুখ্যমন্ত্রী জানান, রাজ্য নিরাপত্তা পরিস্থিতি সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন থানায় শূন্যপদ পূরণ করা অত্যন্ত জরুরি। নতুন থানা তৈরি ও সাম্প্রতিক উত্তপ্ত পরিস্থিতির কারণে রাজ্যে বাড়তি পুলিশকর্মীর প্রয়োজন বেড়েছে। অর্থাৎ যে আরজিকর ঘটনাটা হয়েছে তোমরা জানো, তারপর থেকে কিন্তু নতুন ভ্যাকেন্সি বাড়ানোর জন্য চাপ দেওয়া হয়েছে। তো তিনি কিন্তু এখানে সেই কথাটাই বলেছেন। তাই নতুন নিয়োগের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থাকে আরও জোরদার করার পরিকল্পনা নেওয়া হয়েছে, এরকম কিন্তু তিনি অনেক খবর জানান। তিনি এছাড়াও জানিয়েছেন যে এই নতুন ভ্যাকেন্সির ক্ষেত্রে 3 মাস বা 6 মাসের ট্রেনিং হবে না, তারা ডিউটি চলাকালীন ট্রেনিং করতে পারবে এবং তারা ডিউটি চলাকালীন পড়াশোনাও করতে পারবে। তো এই সমস্ত আপডেট গতকাল মুখ্যমন্ত্রী জানিয়েছেন, তোমরা সকলে কিন্তু বিভিন্ন ভিডিওর মাধ্যমে এটা জেনেছো। এরপর আমরা আসি আসল সত্যি কিছু কথায়। দেখো, প্রথমেই বলি, আমাদের রাজ্যে এই মুহূর্তে jail police, Kolkata police constable, এছাড়া WP constable, এছাড়া WPSI, এরকম 4টি ভ্যাকেন্সির ফর্ম ফিল আপ হয়ে রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আমাদের পুলিশ বোর্ড অর্থাৎ PRBর ক্ষমতা হয়নি এগুলোর পরীক্ষা নেওয়ার। তো সেই পরিস্থিতিতে নতুন করে 12,000 ভ্যাকেন্সি বেরোনোর কথা সে বিলাসিতা মাত্র, এর কিন্তু কোনো আসল সত্যতার গল্প আমরা খুঁজে পাচ্ছি না। আমরা এর আগে মুখ্যমন্ত্রীর বিভিন্ন বক্তব্য দেখেছি, যেখানে কিন্তু তিনি বিভিন্ন চাকরি যেমন শিক্ষক নিয়োগ, পুলিশ নিয়োগ নিয়ে অনেক কথা বলেছেন, কিন্তু যা আদতে এখনও পর্যন্ত সত্যি হয়নি। তাই আমাদের এখানে একটা বিশ্বাসযোগ্যতার প্রশ্ন আসছে যে সত্যি কি 12,000 ভ্যাকেন্সি সোমবার আপডেট আসতে চলেছে? আমার যেটুকু মনে হচ্ছে তিনি কিন্তু এখানে হয়তো পুরনো ভ্যাকেন্সির কথাই বলতে চেয়েছেন, কিন্তু যেটা প্রেজেন্ট হয়েছে নতুন ভ্যাকেন্সি হিসাবে। তো এটা আসল সত্যি কি সেটা আমরা সোমবার জানতে পারবো।
যেহেতু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার ধরে বলেছেন যে নতুন ভ্যাকেন্সির ক্ষেত্রে কোনো রকম 3 মাস বা 6 মাসের ট্রেনিং হবে না, তারা ডিউটি চলাকালীন ট্রেনিং করতে পারবে। এছাড়া তারা চাইলে ডিউটি চলাকালীন তাদের পড়াশোনাও চালিয়ে যেতে পারবে। তো এখানে আমাদের মনে একটা প্রশ্ন আসছে, এটা কি সত্যিই পুলিশের ভ্যাকেন্সি নাকি একটা সিভিক ভলেন্টিয়ারদের মতো ভ্যাকেন্সি, যেখানে বেতন দেওয়া হবে অর্ধেক এবং সেটা পুরোটাই নিয়োগ হবে সম্পূর্ণ রাজনৈতিক এবং দালাল মারফত? তো এগুলো কিন্তু আমাদের মনে প্রশ্ন উঠছে। এর আসল সত্যি কী সেটা কিন্তু আমরা এই সোমবার জানতে পারবো, যখন রাজ্য সরকারের তরফ থেকে কিংবা পুলিশ বোর্ডের তরফ থেকে নতুন ভ্যাকেন্সির মাধ্যমে জানানো হবে যে সত্যিই কি 12,000 ভ্যাকেন্সি আসতে চলেছে। তো সেটার ফর্ম ফিল আপ কবে হবে সেটা কিন্তু আমরা সেদিন বলতে পারবো যখন সোমবার নতুন ভ্যাকেন্সি আসবে। এরপর এই ভ্যাকেন্সি সোমবার আদতে আসে কি না সেটাই দেখার প্রশ্ন। তোমরাও যেমন ওয়েটিং করছো, আমিও ওয়েটিং করছি সোমবার নতুন ভ্যাকেন্সি আসে কি না। যদি সোমবার নতুন ভ্যাকেন্সি আসে তাহলে আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলস সহকারে ভিডিও জানাবো যে আসল সত্যিটা কী। তো সেই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নাও। আর এছাড়া চাকরি পরীক্ষার সমস্ত নোটস পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এছাড়া কমেন্টে দেওয়া আছে। এছাড়া তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাতে পারো, যার সঠিক উত্তর আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের জানিয়ে দেবো।